আমরা প্রত্যেকটা মানুষই অদ্ভুত এক বিনি সুতায় বাঁধা। জীবনে অনেক রাগ, অভিমান, মায়া, কষ্ট সব কিছু মিলিয়ে জীবন। এই সুন্দর জীবনটা আমাদেরকে উপভোগ করতে হবে। আজকে সুন্দর ব্লগে আমরা দুই জা একসাথে অনেক আড্ডা দিয়েছি, গল্প করেছি, ঘুরতে গিয়েছি, সব কিছুই শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। চলে এসেছি আড়ঙ্গে। আসার পর ভাবি হচ্ছে বাবুর জন্য ড্রেস নিবে, আর আমি এখানে আনাবিয়ার জন্য দেখছিলাম। কারোর জীবনই সুন্দরভাবে সাজানো থাকে না, গোছানো থাকে না, সেটাকে গুছিয়ে নিতে হয়, মানিয়ে নিতে হয়। আর যাদের কপাল সবসময় খারাপ হয়, যাদের ভাগ্য সবসময় খারাপ হয়, তাদের বিষয়টা পুরোপুরি আলাদা। তাদের তো কষ্টেই জীবন চলে যায়। আর যাদের জীবনটা অনেক সুন্দর হয়, তাদের জীবনটা আরও সুন্দর করে কিন্তু সাজানো যায়। আর প্রত্যেকটা মানুষের জীবনে দুঃখ, কষ্ট, সুখ সব কিছুই থাকে। যত কষ্ট যত যাই হোক না কেন, সব কিছুর অতিক্রম করেই কিন্তু নিজে হ্যাপি থাকতে হয়, নিজের জন্য ভালো থাকতে হয়, সব কিছু ভুলে ওভারকাম করে সামনের দিকে এগিয়ে যেতে হয়। যারা এখন ভালো আছে তারা ফিউচারে ভালো নাও থাকতে পারে, আর যারা অতীতে খারাপ ছিল তারা এখন ভালো থাকতে পারে। কি জীবনে যত ভালো খারাপই হোক না কেন, সব কিছুকে ভুলে হ্যাপি থাকতে হবে, নিজেকে টাইম দিতে হবে, নিজের যা ইচ্ছা তাই করতে হবে। আপনার যখন মন চাইবে ঘুরতে যেতে, খেতে, বাইরে আড্ডা দিতে, গল্প করতে, আশপাশে সবার সাথে মিলেমিশে থাকতে, সেটাই আপনার করা উচিত।
আমরা চলে এসেছি ফুচকা চটপটি খেতে। মেয়ে মানুষ বলে কথা, আর যাই হয়ে যাক ফুচকা চটপটি মিস করা যাবে না। তো এসেই হচ্ছে অর্ডার দিয়ে দিলাম ঝাল ঝাল ফুচকা আর ঝাল ঝাল চটপটি। অলরেডি আমাদের ফুচকাটা হয়ে গিয়েছে, এখন আমরা স্টার্ট করে দিলাম। শেয়ারিং is caring, এটা সবসময় আমি বলি। আমরা শেয়ার করেই খাচ্ছিলাম দুজন। শুধু ফুচকাটা একটু মিষ্টি মিষ্টি না হয়ে যদি ঝাল ঝাল হতো আরও বেশি মজা লাগতো। জীবনে কিন্তু ছোট ছোট এই মুহূর্তগুলো আপনাকে অনেক শান্তি দিবে। আপনার যখন ছোট ছোট ইচ্ছাগুলো পূর্ণ হবে, ছোট ছোট কাজগুলো আপনি কমপ্লিট করতে পারবেন, তখন আপনার মনে অনেক শান্তি লাগবে।
জীবনটা অনেক রঙিন, একদম রংধনুর মতো। আর সেই রঙিন জীবনে শুধু হাসি থাকবে, হ্যাপিনেস থাকবে, কোনো কষ্টই থাকবে না। যতই কষ্টই থাকুক সেটা মনেই আসবে না। চটপটিটা কিন্তু ঝাল ছিল, ঝাল ঝাল চটপটি আমরা খেয়ে নিয়েছি। জীবনটা আমাদের অনেক ছোট, তারপরও এই ছোট জীবন আমরা অনেক স্বপ্ন দেখি, অনেক আশা রাখি, অনেক রাগ অভিমান করি, অনেক কিছুই করি। কিন্তু এই ঠুনকো জীবনে ভালো থাকাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আজকের সন্ধ্যাটা আমাদের খুব ভালো কেটেছে, অনেক সময় কাটিয়েছি। এরপর যাওয়ার সময় আমরা এখানে পপকর্ন নিয়ে নিলাম। বাসায় যতই পপকর্ন ভাজি না কেন, রাস্তার পাশে এভাবে খেতে কিন্তু বেশ মজা লাগে। যে কোনো জিনিস রাস্তার পাশে খেতে মজা লাগে, এ হাতে জাদু আছে। আজকের ভিডিওটা এ পর্যন্তই, ভালো থাকবেন। নেক্সটে দেখা হচ্ছে আপনাদের সাথে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।